মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই আইনজীবীর। শনিবার রাত্রি 9টা নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের বালিয়াপাড়া সংলগ্ন জেংছিড়া এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। মৃত বাপ্পাদিত্য বর্মন, বয়স 27, এর বাড়ি হেমতাবাদের চৈনগর এলাকায় এবং শুভজিৎ সাহা অপরজনের নাম এবং তার বয়স 40। তাদের বাড়ি রায়গঞ্জের বন্দর দেশপুর পাড়ায়। পুলিশ সূত্রে জানা যায়, শুভজিতের শ্বশুরবাড়ি গাজলের ময়না এলাকায়। এদিন আদালতের কাজ সেরে শ্বশুরবাড়িতে স্ত্রী সন্তানের সঙ্গে দেখা করতে বাপ্পাকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন সে। সেই সময় মালদামুখী একটি ছোট গাড়ি পিছন থেকে তাদের বাইকে ধাক্কা মারে। জানা যায়, বাপ্পা বাইক চালাচ্ছিলেন। পথ দুর্ঘটনার পর তারা রাস্তায় ছিটকে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহারের পুলিশ যায়। বাপ্পাকে তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ইটাহার হাসপাতালে ছুটে আসেন মৃতদের আইনজীবী, সহকর্মী সহ তাদের পরিবার পরিজনেরা। তবে ঘটনাস্থলেই মৃত্যু হয় শুভজিতের। পুলিশ সূত্রে খবর, ছোট গাড়ি দুজনের শরীরের উপর দিয়ে চলে যায়। পুলিশ জানায়, মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠিয়েছে তারা। ঘাতক ছোট চার চাকা গাড়ির তল্লাশি চালাচ্ছে পুলিশ। রায়গঞ্জ জেলা আদালতের তৃণমূল লিগ্যাল সেলের জেলা সভাপতি স্বরূপ বিশ্বাস জানান, সহকর্মীদের এই মর্মান্তিক মৃত্যু মেনে নিতে পারছি না, আমরা তাদের পরিবারের পাশে আছি।
রবদা, আজকে দুর্ভাগ্যজনকভাবে আপনাদের দুজন সহকর্মী মারা গেলেন, কিভাবে কি হলো আর কি ঘটনাটা?
আমাদের যে সহকর্মী দুজন মারা গেল, একজন শুভজিৎ সাহা আর অপরজন বাপ্পাদিত্য বর্মন। ওরা দুজনেই রায়গঞ্জ আদালতের আমাদের সহকর্মী ছিলেন। ওরা একটা মোটরসাইকেল নিয়ে, যে শুভজিৎ সাহা, তার বাড়ি শ্বশুরবাড়ি হচ্ছে ময়নাতে, সেখানে তার ওয়াইফ এবং একটা বাচ্চা মেয়ে আছে, তাদের এখানে দেখা করতে যাচ্ছিলেন। তো রাস্তায় পথ দুর্ঘটনায় একটা ছোট গাড়ি এসে ওনাদেরকে মেরে দিয়ে গেল।
বাইকটা চালাচ্ছিলেন কে?
বাইক চালাচ্ছিলেন হচ্ছে আমাদের যে বাপ্পাদিত্য বর্মন, উনি চালাচ্ছিলেন।
দুজনেই কি স্পটেই এক্সপায়ার করে গেছেন?
হ্যাঁ, দুজনেই ওদের সময় স্পটেই মারা গেছে।
ওনারা কি বারের মেম্বার ছিলেন?
আমাদের বারের মেম্বার ছিলেন।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।